আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইনশাল্লাহ সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আমার প্রিয় দর্শক বন্ধুদের সঙ্গে একটি ডিমের রেসিপি শেয়ার করতে চাই। রেসিপিটা হচ্ছে মালাই আফগানি এগ কারি। তো ফ্রেন্ডস, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো কীভাবে আমি এগ কারিটা রান্না করছি। তো আমি চলে যাচ্ছি দ্রুত রান্নার দিকে। ফার্স্ট আমি তোমাদের সঙ্গে মালাই আফগানি এগ কারি তৈরি করতে যে মশলাগুলো লাগে তার সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই। মশলাগুলো হলো এই দেখো, এই আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপরে রসুন, আদা, কাজু বাদাম, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর জায়িত্রী এবং জায়ফল। আর এই মশলাগুলো দিয়ে আমি তৈরি করে নিব মালাই আফগানি এগ কারি। এখন আমি রান্নার দিকে চলে যাচ্ছি। ফার্স্ট আমি কড়াইতে তেল ফুটিয়ে নিয়ে হলুদ গুঁড়ো ছেড়ে দিলাম। তারপর সিদ্ধ করে রাখা ডিমগুলোকে ছেড়ে দিয়ে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নিই। আর হলুদ গুঁড়োটা এই জন্য আগে দিলাম, ডিমটা আগে হলুদ গুঁড়ো দিয়ে ছাড়লে ডিমটা বেশ কালার হয়, মানে লালটা খুব ভালো হয়। তাই আগে আমি হলুদটা ফুটিয়ে নিই, তারপরে আমি ডিম ছাড়ি। তো এখন আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর তাতে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিলে আরও সুন্দর কালার হবে। আমি এমনিতেই ডিম ভাজার সময় কিন্তু লঙ্কা গুঁড়ো দিই না, কিন্তু এই রেসিপিটাতে ভাজার সময়ই লঙ্কা গুঁড়ো দেওয়া হয়। লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো এখন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই ডিমগুলোকে তুলে নিলাম। এখন আমি ডিম ভাজার পর কড়াইতে যতটুকু তেল লেগেছিলো ওই তেল লাগা কড়াইতে মশলাগুলো আমি সমস্ত মশলাগুলো একসঙ্গে অল্প ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি পেস্ট করে নিব। আর এই পেস্টের সময় সমস্ত মশলা ভাজা ভরার পরে ধনে পাতাগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে পেস্ট করে আনবো। এবার আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। এখন কড়াইতে তেল ফুটিয়ে নিয়ে পেস্ট করা মশলাটাকে ছেড়ে দিব। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। প্রায় 5 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ছেড়ে দিলাম টক দই। আর এই টক দইটাকেও মিক্সচার মেশিনে একটু ফেটিয়ে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন আমি ভালো করে মশলাটাকে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলোকে কড়াইতে এখন ছেড়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে ডিমটাকেও মশলার সাথে কষিয়ে নিলাম। এখন দেখো কেমন তরকারিটা খুব সুন্দর গাঢ় গ্রেভি হয়েছে। তবে আমি যখন দইটা দিয়েছিলাম দইটা কিন্তু একটু কম পরিমাণ পড়ে গেছিলো, তাই আমি আবার যখন দই ছাড়ি তাই একটু দানা দানা হয়ে যায়, কারণ ওইটা আমি আর নতুন করে ফেটেছিলাম না। তোমরা যখন রান্না করবে এই ভুলটা করবে না, তোমরা কিন্তু দইটাকে ফেটেই ছাড়বে। তো বন্ধুরা, এই মালাই আফগানি এগ কারির টেস্টটা ছিল কি অসাধারণ তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ গ্রেভির টেস্টটা ছিল ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।